নজর রাখবো পরের খবর। বিমান চলাচলে বিধি নিষেধ আরোপ করল পাকিস্তান। এগারো এবং বারোই নভেম্বর বিমান চলাচলের জন্য বিধিনিষেধ আরোপ করা হয়েছে পাকিস্তানের তরফ থেকে। একই সঙ্গে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, একাধিক ক্ষেত্রে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বায়ুসেনা এবং নৌবাহিনীর জন্য সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে বলেই জানতে পারা যাচ্ছে। একদিকে যেমন সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে, একই সঙ্গে এগারো এবং বারোই নভেম্বর বিমান চলাচলের জন্য বিধিনিষেধ জারি করেছে পাকিস্তান। বিমান চলাচলে বিধিনিষেধ জারি করা হয়েছে, সেনাবাহিনীকে সতর্ক থাকতে বলা হয়েছে। পাকিস্তানের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি ইতিমধ্যেই তেমনটাই জানতে পারা যাচ্ছে। পাকিস্তানের যে বিমান চলাচলে বিধিনিষেধ আরোপ করা হয়েছে, এগারো এবং বারোই নভেম্বর বিমান চলাচলের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। একই সঙ্গে সেনাবাহিনী সেনাবাহিনীকেও সতর্ক থাকতে বলা হয়েছে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি কারণে এত সতর্কতা?
দেখো, Pakistan নোটিশ টু এয়ারম্যান জারি করেছে। এই ধরনের নোটিশ জারি করা হয় কোনো একটা অঞ্চলে যখন অতিরিক্ত বিমান চলাচল বা কোনো সামরিক বিমান চলাচলের মতো পরিস্থিতি তৈরি হয়, তখন অন্যান্য যারা এরোপ্লেন নিয়ে উড়বেন তাদের উদ্দেশ্যে জানানো হয় যে এই জায়গাটা এখন ঝুঁকিপূর্ণ বা এই জায়গা দিয়ে বিমান উড়ান এড়িয়ে চলা ভালো। এইরকম নোটাম তারা জারি করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে তাদের বিমান বাহিনী এবং নৌবাহিনীকে হাই অ্যালার্ট জারি করা হয়েছে পাকিস্তান সামরিক দপ্তর এবং সরকারের পক্ষ থেকে। এই ঘটনা, এই যে নোটিশ জারি হয়েছে সেটা গতকাল দিল্লিতে যে বিকট বিস্ফোরণ হয়েছে তারপরেই এই নোটিশ জারি করা হয়েছে। কেন এই নোটিশ এবং এই নোটিশ আর কতদিন থাকবে সেটা জানা যায়নি, পরিষ্কার নয়। তবে নোটিশ আপাতত বলা হয়েছে আজ এগারো তারিখ এবং কাল বারো তারিখ পর্যন্ত এই নোটিশ জারি থাকবে।
ধন্যবাদ আপনাকে আশিস দা। বিমান চলাচলে বিধিনিষেধ আরোপ করা হয়েছে পাকিস্তানের তরফ থেকে। এগারোই এবং বারোই নভেম্বর বিমান চলাচলের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। একই সঙ্গে হাই অ্যালার্ট জারিও করা হয়েছে, সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছে।